হ্যালো বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। তো সকাল থেকে চটপট সব কাজ সেরে নিলাম, সেরে রান্না বান্নাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমাদের সামনে। তো আজকে আমাদের বাড়ির মেয়ের বার্থডে, বুঝতে পেরেছো? তো বার্থডে ওকে এখন ঠাকুরের সামনে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলাম। আর এদিকে খাবারটাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত রকম ভাজা, মাছ, পায়েস, মিষ্টি, চাটনি, পোস্ত, ডাল সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এদিকে ও খেতে বসবে, ওদের বোনদের জন্য ওয়েট করছে। আর এদিকে দেখো কেক কাটা হচ্ছে। এটা হচ্ছে সন্ধেবেলায়, আর দুপুরবেলাতে ওটা খাওয়া দাওয়া হয়েছে। আর সন্ধ্যাবেলাতে কেক কাটবে, তাই সবাই ফটো তুলছে, দেখো সেলফি তুলছে, ওরা কি করবে বলো। আর এদিকে আমার ছেলে একটু রাগ করেছে, তার জন্য ওরা সবাই বসে আছে। তারপরে ও একটু প্রার্থনা করলো মনে মনে কিছু একটা, তারপরে কেক কাটছে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, প্রার্থনা করো। আর হ্যাপি বার্থডে উইশ করো তোমরাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমিও প্রার্থনা করি। আর ভিডিওটা সবাই একটু দেখো, কেউ স্কিপ করো না। আমি ফুল ভিডিওটা তুলতে পারিনি, আজকে বাড়িতে অনেক কাজ ছিল, তাই একটু ছোট করে তোমাদের সামনে তুলে ধরলাম। Tata, bye bye.